আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। যারা আল্লাহর প্রশংসা করে আল্লাহ প্রেমে হারিয়ে যায় তাদের ঘরে ওলি বলে। পেয়ারে মুসলমান, অনেকে পীর মানে না, ওলি মানে না, বিতর্ক দেখছেন, বিভিন্ন মৌলবি মৌলবি ঝগড়া দেখছেন, কিন্তু আল্লাহ কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা। মুসলমান বোঝে না যে ঈমানদার আল্লাহ কাদের ঘরে বলে। আমানু এই শব্দটার মধ্যে চারটে অক্ষর আছে, আলিফ আছে, মিম আছে, নু আছে, অ আছে। তো আলিফ থেকে আল্লাহ আছে, আর মিম থেকে মোহাম্মদ আছে, নু থেকে নবী আছে, আর অ থেকে ওলি আছে। সবাইকে মানলে তবে তাকে ইমানদার বলা হবে। এদিকে আল্লাহ মানবে, রসুল মানবে না, রসুল মানবে, নবী মানবে না, নবী মানবে, আল্লাহ রসুল নবীকে মানবে, দেখা যাবে ওলিকে মানবে না। তাহলে আমানুর মধ্যেই তো চারটে অক্ষর লুকিয়ে আছে, তাহলে তো সেই ইমানদার হতে পারবে না। আল্লাহর ওলিও কি বলি, যিনি আল্লাহ প্রেমে নিজেকে মজে যায়, দুনিয়ার জ্ঞানকে হারিয়ে ফেলে। যেমন মনসুর হাল্লাজ ছিলেন বিশাল বড় আল্লাহর ওলি, আল্লাহর প্রেমে হারিয়ে নিজেকে আনাল হক বলে দাবি করলো, মানে নিজেই বললো আমি হক, আমি আল্লাহ, মানে আল্লাহতে মিশে গিয়েছিল। শরিয়াতের আলেমেরা দেখলো এ তো অন্যায় কথা বলছে, নিজেকে খোদা দাবি করছে, তো আনাল হককে কি করলো, বিচার করে শরিয়ত অনুযায়ী হাতে পায়ে জিঞ্জির বেঁধে তাকে জেলখানায় দিয়ে দিল। তা যখন জেলখানায় ভরে দিল, জিঞ্জির পর অবস্থায় বলছে আনাল হক, ওই কথা আর মনসুর হাল্লাজ বলে না।
মানে আমি হক। এই কথা বলতেই চলেছে। বলার পরে জিঞ্জির আপনি ছিঁড়ে গেল। যে জেলখানায় দিয়েছে সেই জেলে ঢুকে আনাল হক বলছে, জেলের দেয়াল ভেঙে পড়ে গেল। বলে আমাকে কেন এইভাবে সাজা দেয়া হচ্ছে? বলে তুমি যেটা করেছো অন্যায় করেছো, তুমি যে বলছো আমি হক, আমি আনাল হক, এটা শরিয়াতের লোকেরা যদি বলে তাহলে শরিয়াত বরবাদ হয়ে যাবে, তাই তোমার এই সাজা। তবুও সে আনাল হক বলতে ছাড়ে না। তখন কি করলো, ওই মনসুর হাল্লাজকে ধরে নিয়ে তারা ফাঁসি দিয়ে দিল। তা যখন ফাঁসি দিয়ে দিল, ফাঁসি দেওয়ার পরে তলোয়ার দিয়ে তাকে কয়েক টুকরো করে ফেললো, কেটে ফেললো। তার যত রক্ত বেরোলো সেই রক্ত থেকেও বলছে আনাল হক, আনাল হক, মানে রক্ত বলছে। তাতেও শরিয়াত বুঝতে পারলো তো মহাবিপদ। সেই রক্তকে আগুন জ্বালিয়ে দিল, তার দেহকে আগুন জ্বালিয়ে দিল, দিয়ে ছাই করে দিল, করে নদীতে ফেলে দিল, দজলা নদীতে। দজলা নদীতে ফেলে দিল। নদী পাগল হয়ে গেল, নদী উতালা হয়ে গেল, ঢেউয়ের ওপরে ঢেউ মারতে লাগলো, আচার খেতে লাগলো, আশপাশের বাগ বাগিচা ঘর বাড়ি ভেঙে দিতে লাগলো। তখন এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে একজন আর একটা আল্লাহর ওলির কাছে গেলেন, যার নাম হলো ইমাম মুহাম্মদ। ইমাম মুহাম্মদ নামে আল্লাহর ওলি। যে বলছে, হুজুর আপনি যদি একটু না দেখেন আমরা সব ধ্বংস হয়ে যাব। তখন হাজরাতে ইমাম মুহাম্মদ হাতে একটা আশা বাড়ি নিয়ে, লাঠি নিয়ে ওই নদীর ধারে গেল। নদীর পানি ঢেউয়ে সেই লাঠি মারতে লাগলো আর বলে, ওরে মনসুর হাল্লাজ, তুমি হক আছো, সত্য আছো, ওলি আছো, তুমি যদি মনে করো শরিয়াতের মান মর্যাদা রাখবে না, তাহলে তুমি যা ইচ্ছা তাই করো। আর যদি তুমি মনে করো শরিয়তের সম্মান বজায় রাখবে, তাহলে ও মনসুর তুমি ঠান্ডা হয়ে যাও। তখন নদী ঠান্ডা হয়ে গেল আর আনাল হক নাম আওয়াজটাও বন্ধ হয়ে গেল। তো ভাইয়েরা আমার, তাই বলছি, আল্লাহর ওলি যে আল্লাহ প্রেমে হারিয়ে যায় সে দিওয়ানা হয়ে যায়। এই জন্য মারফতি ফকির যারা আছে তাদের মুখে অনেক কিছু আসলো বলতে গেলে সাবধান করে বলতে হবে, যাতে শরিয়াতের ক্ষতি না হয়। কার তুমি ওলিকে নিশ্চয়ই মানবে, ওলি যদি না মানো তুমি কি ইমানদার হতে পারবে না। ওই যে বললাম কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানুতে চারটা অক্ষর আছে, আলিফ আছে, মিম আছে, নুন আছে, ওয়াও আছে। তো আলিফ থেকে আল্লাহ আছে, মিম থেকে মুহাম্মদ আছে, নুন থেকে নবী আছে, আর ওয়াও থেকে ওলি আছে। যদি আল্লাহকে মানো, মুহাম্মদকে মানো, নবীকে মানো, ওলিকে মানো, তবে তুমি ইমানদার হতে পারবে। আর তা না হলে তুমি যদি অহংকার করো, তুমি হও যত বড় হাফেজে কারি, হও যত বড় মৌলানা, দামানে পীরের না ধরলে মিলবে না রবের ঠিকানা। তুমি যত বড়ই আলেম হও না কেন, আল্লাহর ওলিকে না মানলে তুমি আল্লাহর ঠিকানা পাবে না। আল্লাহর ওলির সোহবতে দেখো গো কিছুক্ষণ থেকে, সেই প্রেমে ত্যাগেরই নকশা এঁকে রাখো তোমার বুকে। ওই প্রেম ত্যাগেরই দলিল কোন স্কুল কলেজে পাবে না, দামানে পীরের না ধরলে মিলবে না রবের ঠিকানা। আরে ধরে নাও, ধরে নাও, ধরে নাও, কামেল ওলিকে চিনে লও। তাই বলে শরীয়ত মারফতে ঝগড়াও করতে পারবেন না। তাই কবি বললেন, শরীয়ত মারফতি ঝগড়ায় ইসলামকে টুকরো না করে, পড়ো দলিল ওলি আল্লাহরি, সুখ পাবে তুমি অন্তরে। অহংকারীকে আল্লাহ রহমত প্রদান করে না, দামানে পীরের না ধরলে মিলবে না রবের ঠিকানা। বিসমিল্লার উনিশ হরফে সাতশো ছিয়াশি কেন, যদি ভেদ জানা না থাকে পীরের কাছে তা জানো। পীর দেখাবে তোমায় যত পথ আছে অজানা, দামানে পীরের না ধরলে মিলবে না রবের ঠিকানা। শায়ের ইসলাম কি বললেন? গুলজার নামাজ পড়ো, নামাজ কি তা জানো, সে যে দায় মাথা ওই রেখে রবকে তোমার ওই খোঁজো, না দেখে রব্বুল আলায় সে যে দা সফল হবে না, দামানে পীরের না ধরলে রবের ঠিকানা পাবে না।